হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি daily vlog নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে share করব আমার bajar list, আমি যেভাবে বাজারের লিস্টটা করে থাকি। তো সংসার জীবন যেহেতু আমার ৮ বছর, তো ৮ বছরের সংসার জীবনে আমি কিন্তু এইভাবেই bajar list টা করে থাকি। তো কিভাবে bajar list টা করছি আপনাদের সাথে সেটাই share করছি। বাজারের লিস্টে প্রথম যেটা আমি করে থাকি সেটা সর্বপ্রথম আমি কিন্তু চালটা লিখে থাকি, কারণ চালটা আমার লাগে, চালটা সবারই লাগে, কারণ ভাত না খেয়ে তো কেউ বেঁচে থাকতে পারে না। তারপর কিন্তু আমি তেলটা লিখি। তেলটা আমার লাগে মাসে প্রায় 3 থেকে 4 কেজি তেল লাগে। 3 থেকে 4 কেজি তেল কিন্তু আমার ভালোভাবেই এক মাস পার হয়ে যায়। যেহেতু আমরা তিনজন মানুষের সংসার, তো সে অনুযায়ী আর কি রান্না বান্না করা হয়। আর প্রতিদিনই আমি কিন্তু 2টা করে তরকারি রান্না করার চেষ্টা করি। তারপর শুকনা বাজার, শুকনা বাজারগুলোর মধ্যে হলুদ, মরিচ, জিরা, লবণ, এলাচ, দারচিনি, লবঙ্গ, নুডলস, তারপর ডিম, এগুলো আর কি শুকনা বাজারের মধ্যে আমার লাগে। তো এইগুলা কিন্তু কমন জিনিস, এগুলা কিন্তু সবারই লাগে তরকারি খাওয়ার জন্য। এগুলো আর কি একটাও মিস করলে তো হয় না। তো সংসারে কিন্তু যেটা আমার সব থেকে বেশি প্রয়োজনীয় সেটাই কিন্তু আমি লিস্ট করে থাকি। অনেকের বেলায় দেখা যায় যে শুকনা বাজারের এত পরিমাণ লিস্ট করে থাকে, আসলে এত পরিমাণ লিস্ট করলে মানে এত কিছু কেনাকাটা করলে কিন্তু সংসারের ব্যয় খরচটা বেশি হয়ে যায়। তো আমি কিন্তু সবসময় বরাবরের মতো চেষ্টা করি যে আয়ের থেকে ব্যয় খরচটা একটু কমানোর। শুকনা বাজারের পরে আমি কিন্তু কাঁচা বাজারের লিস্টটা করে থাকি। কাঁচা বাজারের মধ্যে সবজি, কাঁচা মরিচ, মাছ, মাংস এগুলাই কিন্তু লাগে। তো আপনার পরিবারের সদস্য অনুযায়ী কিন্তু আপনি মাছ, মাংসটা, সবজিটা কিনে থাকবেন। আর যে মশলাগুলো আমি এই যে বললাম, হলুদ, মরিচ, জিরা, লবণ, এলাচ, দারচিনি, লবঙ্গ, তো এইগুলা কিন্তু কমন জিনিস। তো এইগুলা কিন্তু আমার বেশি একটা লাগে না, মানে মাসে অল্প পরিমাণ কিনলেই কিন্তু আমার এক মাস পার হয়ে যায়। সানাইয়ের বাবা কিন্তু ও প্রায় 2 মাসের মশলাই কিনে আনে, তো 2 মাস আমার ভালোভাবেই চলে যায়। তারপর এই যে মাছ মাংসের কথা বললাম, মাছ মাংস আর কি আপনার পরিমাণ অনুযায়ী কিনবেন। অনেকে তো দেখা যায় যে বাজারে গিয়ে মনে হয় যে পুরো বাজারটা নিয়েই চলে আসে। তো এইভাবে আর কি টাকা খরচ করলে সবসময় চেষ্টা করবেন যে বাজার খরচ থেকে কিছুটা টাকা আর কি বাঁচানোর। তারপরে চলে আসলাম কেনাকাটা। সংসারে তো অনেক কিছু কেনাকাটা থাকে, যেমন কাপড় চোপড় থেকে শুরু করে সংসারের জন্য হাঁড়ি পাতিল একটা দুইটা কিনা লাগে। মানে সংসার প্রত্যেক মাসে না কিনলেও কিন্তু 2-3 মাস পর একটা বা দুইটা করে জিনিস হলেও কিন্তু কিনা লাগে। আর থাকে না সংসারের জন্য কত কিছুই তো কিনতে হয়, তারপরেও কিন্তু টাকা অনুযায়ী টাকার কথা চিন্তা করে তারপর আপনাকে কেনাকাটাটা করতে হবে। যেটা সব থেকে বেশি প্রয়োজন সেই কেনাকাটাটাই একটু মানে আগে করবেন। তারপর আমরা আসি ডাক্তারের চিকিৎসায়। ডাক্তার আসলে আমাদের রোগ ব্যাধি সবারই থাকে কম বেশি, তো কারোর হয়তো বেশি থাকে কারোর কম থাকে। তো ডাক্তারের চিকিৎসা অনুযায়ী কিন্তু ওষুধপাতিও খাওয়া লাগে, তো এখানে কিন্তু একটা টাকা চলে যায়। তো সব কিছু আর ডাক্তারের যেহেতু চিকিৎসার জন্য যে টাকাটা লাগে এটা তো ব্যয় খরচ করতেই হবে, এটা কমন। তারপর চলে আসলাম বাসা ভাড়ায়। বাসা ভাড়ায় কিন্তু আমাদের প্রায় 16,000 টাকা চলে যায় বাসা ভাড়ায়। 16,000 টাকার মধ্যে ওয়াইফাই বিল আছে, গ্যারেজ ভাড়া আছে, যেহেতু সানার বাবা গাড়ি রাখে, তো এই সব কিছু মিলে কিন্তু 16,000 পড়ে যায়। আর এই যে bajar list টা করলাম খাওয়া দাওয়ার, সব কিছু যেহেতু কিনে খাওয়া লাগে, ঢাকাতে থাকি আমরা, তো এগুলার একটা খরচ আছে। আর বাজার কিন্তু সানার বাবাই করে থাকে। ডিমটাও কিন্তু আমার সংসারে লাগে, ডিম আর কি কি বলবো, ডিম তো প্রতিদিনই লাগে। সকালবেলাতে আর কি ভাজি পোচ এগুলা করা হয়। তারপর আসলে সব কিছু খরচ করার পরে বাজারে কেনাকাটা করার পরে কিন্তু আপনার যে টাকাটা বাঁচবে ওই টাকাটা অবশ্যই আপনি জমাবেন। ভিডিওর এ পর্যায়ে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার video কন্টিনিউ করবেন। আর আপনি যদি আজকেই প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন, আমার ভিডিওর কোথাও কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, তাহলে আমি যখনই কোনো video ছাড়বো আপনার ফোনে নোটিফিকেশনে চলে যাবে, আপনি যখন তখন অ্যাট ফার্স্ট দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে এই যে আমি ডাল রান্না করছি, ছোলার ডাল। ছোলার ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করলে কিন্তু খুব মজা লাগে। আর আমার এই যে এই তরকারিটা যে এত পরিমাণ ভালো লাগে, বিশেষ করে রুটি দিয়ে খেতে, সকালবেলার দিকে রুটি দিয়ে এই তরকারিটা খেতে কিন্তু বেশি মজা লাগে। ছোলার ডাল দিয়ে মাংস দিয়ে রান্না করলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো রান্না বান্না তো করেছি, তারপরে এই যে চলে আসছি একটু বাহিরে। বাহিরে একটু কাজ ছিল, আমরা মা মেয়ে আর কি আসলাম। তো বাহিরে কাজটা সেরে তারপর রওনা দিয়েছিলাম বাসার উদ্দেশ্যে।
আজকের bajar list টা আপনাদের সাথে যে share করলাম, এই bajar list টা দেখে কিন্তু অনেকে উপকৃত হবেন। আমি কিন্তু আমার সংসারে যেটা সব থেকে বেশি প্রয়োজন সেই বাজারগুলোর লিস্টই আমি করে থাকি। তো আপনারা যদি বাজার খরচ থেকে টাকা বাঁচাতে চান, অবশ্যই এভাবে যদি bajar list টা করে থাকেন আর এই লিস্ট অনুযায়ী যদি বাজার করেন, অবশ্যই কিন্তু আপনার টাকা জমবে। ঢাকা শহরে কিন্তু রিকশায় ঘুরতে খুবই মজা লাগে। আমি যখন বাহিরে বের হই, রিকশাতে উঠি, রিকশা যখন জোরে জোরে চলে তখন কিন্তু খুবই ভালো লাগে। আর ঢাকা শহরটা ঘুরে ঘুরে দেখতে কিন্তু অনেক দারুণ লাগে। তো যাই হোক, আমি কিন্তু বাহিরে বের হই মূলত আমার কোনো একটা কাজ থাকলে বা বিশেষ প্রয়োজনেই কিন্তু আমি রিকশাতে উঠে সেই কাজগুলো সেরে তারপর বাসায় আসি। তো থাকে না বাহিরে অনেক কাজ, তো আজকেও একটা কাজ ছিল, জরুরি একটা কাজ, তো পরবর্তীতে সেটা আপনাদের সাথে share করব। আর এই যে ঢাকা শহরে যখন জ্যাম পড়ে, মানে কি বলবো, রিকশাতে ওঠার পরে যখন জ্যামে আটকে যায় তখন মনে হয় না যে আর মানে গাড়ি ঘোড়াতে চড়ি। যাই হোক, খুবই বিরক্ত লাগে, জ্যামটা আসলেই খুবই বিরক্তিকর। তারপর জেলাগুলাতে বা আমাদের এই যে গ্রাম অঞ্চলে ওগুলাতে তো থেকে অনেক শান্তি, কারণ গ্রামে যেহেতু আমি বড় হয়েছি, গ্রামের নির্মল পরিবেশ, মানে গ্রামের বাতাস এত মানে দারুণ লাগে, খুবই ভালো লাগে। আর এই যে ঢাকা শহরে যানজট শহরে থাকি, মাঝে মধ্যে তো খুবই বিরক্ত ধরে যায়। তো রাস্তা কিন্তু আজকে একদমই ফাঁকা ছিল, দেখতেই পাচ্ছেন। তো আসছিলাম, বাসায় ফিরছিলাম আর কি।
এই ভিডিওটা ছিল গতকালের video. গতকাল আর কি এই যে আলু দিয়ে, ভেন্ডি দিয়ে, সরিষা বাটা দিয়ে চচ্চড়ি করছি। এই তরকারিটা কিন্তু খুবই ভালো লাগে। আসলে ভেন্ডি তো সব রকম করে রান্না করে খাওয়া যায়, ভাজি, রান্না, তারপর চচ্চড়ি, সব রকমভাবে। আর এখানে রান্না করছিলাম টমেটো আলু দিয়ে, মাছ দিয়ে, বাটা মাছ দিয়ে আর কি একটু ভুনা ভুনা টাইপের করব। শীতকালীন সবজি টমেটো, তো শীত যেহেতু এখনও আসে নাই, ঢাকাতে কিন্তু 12 মাসই টমেটো পাওয়া যায়, টমেটো ধনিয়া পাতা। তো যাই হোক, শীতের সবজি কিন্তু শীতের দিনেই ভালো লাগে। তারপরেও আজকে এই যে টমেটো রান্না করছি, তরকারিটা কিন্তু ভালোই হয়েছিল। তো আজকের মতো আমি আমার ভিডিওটা রাখছি। ধৈর্য ধরে এত সময় আমার video দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তী video দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।